বিয়ের দিন উপস্থিত হতে না পেরে পরের দিন শ্বশুরবাড়ি থেকে আমার বর্তমান স্ত্রীর বড় বোন এসেছিল দেখতে আমায়। তবে তাকে দেখে আমার শরীরটা সম্পূর্ণ শিউরে উঠেছিল। সেই মুহূর্তে নিমিষেই যেন একজন বোবা মানুষে পরিণত হয়ে গিয়েছিলাম আমি। সেই মুহূর্তে মুখের ভাষাই হারিয়ে ফেলেছিলাম, কারণ এই সে মেয়ে যার মিথ্যা সাক্ষ্যের জন্য আমায় কুয়েতে পনেরোটা বছর জেল খাটতে হয়েছিল। মাথার এক কোণে এখনও মনে আছে রূপা নামের এই জঘন্য মেয়েটিকে, যার জন্যই আমার সুখময় জীবনটা কষ্টময় পরিণত হয়েছে। সেদিনকার দিনগুলো ক্ষণে ক্ষণে আজ আমার বুকের ভেতরটাকে কষ্টের তীব্র আগুনের দহনে জ্বলিয়ে পুড়িয়ে নিঃস্ব করে তুলতে বাধ্য করে। এখনও ভুলিনি আমি তার মুখচ্ছবিটা, যার জন্য আমার জীবনটা ধ্বংসের শীর্ষস্থান লাভ করেছে। নিমিষেই সব দিক দিয়েই আমার বুকের গহীন ঘরে জমাট বাঁধা কষ্ট যন্ত্রণা বেদনাগুলো আরও তীব্র গভীর হতে আরম্ভ হলো। বেশ কিছুক্ষণ হয়েছে, এখনও রূপা নামক মেয়েটা আমার দিকে অদ্ভুত এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। হয়তো চেনা চেনা লাগছে, কিন্তু চিনতে ঠিক পারছে না, মনে নেই। হয়তো এই আমায় যাকে ওই দিন ফাঁসানো হয়েছিল মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে, কিন্তু আজও ঠিক মনে আছে এই আমার, যার জন্য তিলে তিলে কষ্ট যন্ত্রণার আর্তনাদে চেয়েছিলাম আমি সৃষ্টিকর্তার কাছে নিজ মৃত্যুর ঠিকানা। অতঃপর রূপা বেশ স্বাভাবিকভাবে কথা বলার চেষ্টা করলো আমার সাথে, কিন্তু তার কোনো কথাতেই রেসপন্স বলতে কিছুই করলাম না আমি। এতে কিছুটা অপমানিত বোধ করলো রূপা, কিন্তু তাতে কোনো ভ্রুক্ষেপ অন্তত আমার নেই। পাশ কাটিয়ে চলে গেলাম ভাইয়া আর ভাবির কাছে। ঘৃণায় এখনও শরীরটা শিরশির করে উঠছে। চাইলে অনেক কিছুই বলতে পারতাম, কিন্তু পারিনি বলতে, কারণ সঠিক সময় আসেনি এখনও। সেই সময় রাগের বশে রূপাকে অতীত স্মরণ করিয়ে দেওয়ার ইচ্ছেটা ছিল বোকামি। চুপচাপ নিরিবিলি থাকাটাই বর্তমান আমার জন্য শ্রেয়। পাপিষ্ঠরা শাস্তি পাবেই, আজ নয়তো কাল। তাই বলে এর জন্য ব্যাকুল হয়ে ওঠার কোনো প্রয়োজন অন্তত আমার নেই। ভাবাতে সম্পূর্ণ বিভোর ছিলাম আমি। অতঃপর ভাইয়া হস্তক্ষেপ করে বলল, কি ভাবছিস এমন করে? না, কিছু না। আমাকে ক্ষমা করে দিস, আমার জন্যই তোকে এখানে আমরাই না ঘর জামাই হিসেবে থাকতে হবে। না ভাইয়া, এতে কোনো রাগ অভিযোগ অভিমান আমার নেই। তোমরা এবার নিশ্চিন্তে যেতে পারো নিজেদের গন্তব্যে, আর করো না কোনো চিন্তা এই আমায় নিয়ে। আজই ভাইয়ারা চলে যাচ্ছে এখান থেকে। যাওয়ার আগে ভাই আমার অশ্রুসিক্ত নয়নে জড়িয়ে ধরেছিল আমায়। হয়তো আর সার্বক্ষণিক পারবে না দেখতে আমায় নিজের চোখের সীমানায়। অতঃপর ভাই আর ভাবি সবাইকে বিদায় জানিয়ে যাত্রা আরম্ভ শুরু করলেন নিজ গন্তব্যের উদ্দেশ্যে। ভাইয়া এবং ভাবি যাওয়ার পরপরই বাড়ির ছাদের এক কোণে এসে দাঁড়িয়ে পড়লাম আমি।
এত বছর পর সেই অভিশপ্ত ঘৃণিত নারীকে নিজের বর্তমান স্ত্রীর বড় বোন হিসেবে দেখতে পেয়ে আশ্চর্যের যেন কোনো সীমা নেই আমার। সেটা আমি বাস্তব অবাস্তব, কল্পনা অকল্পনা, স্বপ্ন বা দুঃস্বপ্নেও ভাবতে পারিনি। জানি না কার কী এমন ক্ষতি করেছিলাম আমি, যার ফলস্বরূপ আমাকে তিলে তিলে কষ্টের অতল গভীর সাগরে তলিয়ে যেতে হচ্ছে। বারবার প্রতিনিয়ত জীবনের প্রতিটা মুহূর্তে আমি কেন কঠিন থেকে কঠিনতম পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকি? বুক কাটা ছাড়া হয়তো কেউ বুঝতে বা উপলব্ধি করতে সক্ষম হবে না এ বুকে কিরূপ দহন। পাশেই দুটো টবে দুটো গোলাপ ফুল গাছ লাগানো। আমার আবার ফুল ছেঁড়ার বাজে স্বভাব রয়েছে। খপ করে একটা ফুল ছিঁড়ে ছাদের অন্য পাশে গিয়ে দাঁড়ালাম। আর খানিকটা সময় পর একটা পিচ্চি ছাদে এসে হাজির হয়। সম্ভবত আমার বর্তমান স্ত্রী রায়ের কোনো কাজিনের ছেলে হবে। ছেলেটি এসেই ফুল গাছগুলো বেশ ঘুরে ঘুরে দেখছিল। ঠিক সেই মুহূর্তেই রায় ছাদে আসে এবং গোলাপ গাছে একটি ফুলের শূন্যতা দেখতে পায়। রায় সঙ্গে সঙ্গে ক্ষুব্ধ হয়ে ধমকের সুরে পিচ্চি ছেলেটাকে বলল, তন্ময়, তুই কি এখান থেকে ফুল ছিঁড়েছিস? কই না তো, আমি ফুল ছিঁড়িনি। হঠাৎ ঠাস করে পিচ্চি ছেলেটাকে একটা থাপ্পড় লাগিয়ে দিয়ে রায় বলল, মিথ্যা বলা আমি একদম পছন্দ করি না। এর আগেও তুই এখান থেকে ফুল ছিঁড়েছিস আর আজও তার ব্যতিক্রম হলো না। তুই জানিস না আমি অযথাই ফুল ছিঁড়ে এমন কাউকে দেখতে পারি না? সত্যি বলছি, আমি এমনটা করিনি। আবার মিথ্যা বলছিস? এতক্ষণ কান্না না করলেও এবার ঠিকই রায়ের তীব্র ধমকে কান্না করে দিয়েছে ছেলেটি। ছাদ থেকে চলে গেল এবং যাওয়ার আগে আবারও বলে গিয়েছে সে ফুল ছেঁড়েনি। একটা ফুল ছেঁড়ার জন্য রায় এতটা রেগে যাবে সেটা আমার কল্পনার শতগুণ বাইরে অবস্থান করছিল। আরে বেচারা পিচ্চি ছেলেটা, শুধু শুধু আমার জন্য রায়ের ক্রোধের শিকার হতে হলো। পিচ্চি ছেলে অন্তত মার খাওয়ার পরেও আর মিথ্যের আশ্রয় গ্রহণ করবে না। অতএব এবার রায়ের সন্দেহের তীর এসে ভেদ করল আমার বুকে খানি। দ্রুত ফুলটা পকেটে গুঁজে নিয়ে স্বাভাবিক হয়ে দাঁড়িয়ে রইলাম আমি। যেখানে একটা পিচ্চি ছেলের গায়ে হাত তুলতে যে মেয়ে দ্বিধাবোধ করে না, সেখানে আমি তো এক জ্ঞান বুদ্ধিওয়ালা। অতঃপর রায় আমার পিছনে এসে দাঁড়ালো এবং ভ্রু কুঁচকে আমি কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলল, আপনি কি ফুলটা ছিঁড়েছেন? আমি কেন ফুল ছিঁড়তে যাব? আশ্চর্য! একটু এদিক ফিরুন তো। জি বলো। আপনার পকেটে ওটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, তার মানে আপনি আমায় সন্দেহের চোখে দেখছেন? আমার জ্ঞান বুদ্ধি কি এতটাই লোপ পেয়েছে যে আমি শুধু শুধু অযথাই গাছ থেকে ফুল ছিঁড়ব?
তাও ঠিক, আর আপনি তো আর ছোট নন যে অযথাই ফুল ছিঁড়ে গাছের সৌন্দর্য নষ্ট করবেন। যাই হোক, বেশিক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকবেন না, নিচে চলে আসুন। কেন? অসুবিধা আছে, বেশিক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকা লোককে পছন্দ করতে আমি অভ্যস্ত নই। কথা বলার পরপরই রায় চলে গেল। বুঝলাম না আমি ছাদে দাঁড়িয়ে থাকলে তার কী এমন অসুবিধা। অতঃপর বেশ কিছুক্ষণ পর ব্যাপারটা স্পষ্ট বুঝতে সক্ষম হলাম। পাশের ছাদেই অনেকগুলো মেয়ে একসাথে দাঁড়িয়েছিল, তার জন্যই হয়তো রায় আমায় এমনটা বলল। পরিশেষে অনেকগুলো দিন কেটে গেল। আমার আর রায়ের সম্পর্কটা আস্তে আস্তে গভীর হতে আরম্ভ করলো। মাঝে মাঝে রায়ের বড় বোন যখন বাড়িতে আসতো তখন আমি তার থেকে সবসময় দূরত্ব বজায় রাখার চেষ্টা করতাম, কারণ বিষাক্ত সাপ আবার যখন তখন দংশন করতে পারে। রূপা যখনই শ্বশুরবাড়ি থেকে নিজ বাবার বাড়ি আসতো তখনই আমাকে দেখলেই কিছু একটা ভাবতে বিভোর হয়ে পড়তো, হয়তো কিছু মনে করার চেষ্টা করতো, কিন্তু কিছুতেই মনে করতে পারতো না। সকালবেলা একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, তখন সাদিয়াকে রাস্তার পাশে একা দাঁড়িয়ে থাকতে দেখে বেশ কিছুটা অবাক হলাম। অতঃপর মন বারণ করা সত্ত্বেও আবার সাদিয়ার সম্মুখে দাঁড়িয়ে বেহায়াদের মতো জিজ্ঞেস করলাম, কেমন আছো? উত্তরে কিছুই বলল না। অতএব আমি আবার বললাম, বর্তমান স্বামীর কুকীর্তিগুলো মানতে অসুবিধা হচ্ছে তাই তো? হঠাৎ আমার এমন কথা শুনে সাদিয়া বেশ একটা অবাকে পরিণত হয়ে চোখ বড় বড় করে আমার দিকে তাকালে। আমি তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, তুমিও যেমন চার বছরের সন্তানকে রেখে অবৈধ কাজে লিপ্ত হয়েছিলে, ঠিক তেমনই তোমার বর্তমান স্বামীও তুমি এবং তোমার বর্তমান ছেলে মেয়েকে রেখে অন্য এক নারীর সাথে পরকীয়া নামক পাপিষ্ঠে লিপ্ত। আমার কথাগুলো শুনে সাদিয়া স্তব্ধ হয়ে যায়। কপাল থেকে ঝরে পড়া ঘামগুলো দ্রুত মুছে উত্তরে ভয়ার্ত গলায় বলল, তু তুমি কি করে জানলে? সেটাই তো রহস্য। আমার ভালোবাসার যোগ্য যেমন তুমি ছিল না, তেমনই তোমার বিশ্বাসের যোগ্য ছিল না। ব্যাপারটা কতই না হাস্যকর, তাই না সাদিয়া? নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রয়েছে সাদিয়া। মুখে তার স্পষ্ট ফুটে উঠছে অনুতাপের ছায়া। টলমল করতে থাকা চোখের জলগুলো মুছে সাদিয়া বলল, হ্যাঁ, ভুলটা আমারই ছিল। আমি চাইলে তোমার সন্তানকে বুকে জড়িয়ে নিয়েই অন্তিম শ্বাস অবধি যেতে পারতাম, কিন্তু তুমি তো সঠিক ছিলে। হয়তো ছিল না অতটা গভীর তোমার প্রতি আমার ভালোবাসা, তাই তো লিপ্ত হয়ে পড়েছিলাম অবৈধ কোনো পাপিষ্ঠ কাজে। কখনো ভাবিনি হবে এমন। তবে আমায় ক্ষমা করে দিও শাহরিয়ার। সাদিয়ার কথাগুলোর জবাবে আমি মুচকি হেসে বললাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথাটা শুনোনি? এখন অনুতপ্ত হয়ে কোনো লাভ নেই সাদিয়া। তুমি অনেক ভুল করেছো, যে ভুলের ক্ষমা অন্তত আমার কাছে নেই।
হু হু করে কান্নায় ভেঙে পড়ে আমার সম্মুখে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে না পেরে অতঃপর সাদিয়া দ্রুত চলে গেল। আশেপাশের অনেক লোক তাকিয়েছিল এদিকে, তাতেও যেন কোনো ভ্রুক্ষেপ ছিল না আমার। তাচ্ছিল্যের হাসি দিয়ে সেখান থেকে চলে আসার সময় কেউ একজন কাঁধে হাত রাখলো আমার। আশ্চর্য হয়ে পিছনে ফিরে নয়নজোড়া দিয়ে দেখিলাম এক বোরকা পরিধানে থাকা নারীকে। মেয়েটি আমাকে বলার কোনো সুযোগ না দিয়ে খপ করে হাত টেনে ধরে নিয়ে আসলো এক নির্জন স্থানে এবং দেখালো বোরকার আড়ালে থাকা নিজের মুখখানি। অবাক হয়ে আমি বললাম, এ কি রায় তুমি? হ্যাঁ আমি। এক কাজিনের বাসা থেকে ফেরার পথে পেলাম তোমার দেখা। তা কে ছিল সেই মেয়েটা যে কাঁদতে কাঁদতে চলে গেল তোমার এই নিকট থেকে? অতঃপর আমি কিছুটা গম্ভীর কণ্ঠে বললাম, সে আমার প্রথম স্ত্রী ছিল। আমার এমন কথা শুনে রায় কিছুটা ক্ষুব্ধ রাগান্বিত হয়ে বলল, আচ্ছা তাহলে তুমি এখানে তোমার আগের স্ত্রীর সাথে দেখা করতে এসেছিলে? আহ, ব্যাপারটা অন্য মাইন্ডে নিও না রায়, আমি উপলব্ধি করতে সক্ষম তুমি এখন কি ভাবছো, তবে যা ভাবছো এটা এক্ষুনি স্থগিত করো, কারণ তুমি ভুল ভাবছো। যার সাথে সম্পর্ক একবার ভেঙেই গিয়েছে তার সাথে আবার সামনাসামনি হয়ে কথা বলার কি মানে? বাসায় চলো আমার সাথে, দেখি না যেন আর কোনোদিন তার সাথে। অন্তিমবারের জন্য আমি কিন্তু বলে দিচ্ছি তোমায়। অতঃপর আর কিছুই বললাম না, কারণ কথা না বাড়ানোটাই এখন শ্রেয়। পরিশেষে বাসায় চলে আসলাম। রাত বেশ গভীর, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সবাই এখন যার যার মতো ঘুমে মগ্ন, শুধু জেগে রয়েছি আমি আর রায়। ঘুমে চোখ টলমল করছে। আমি কিন্তু পারছি না ঘুমাতে শুধুমাত্র রায়ের জন্য। না নিজে ঘুমাচ্ছে বা আমায় ঘুমাতে দিচ্ছে। জানি না ঠিক কী করতে চাচ্ছে। হঠাৎ হাত চেপে ধরলো আমার। আমি চোখ বড় বড় করে তাকালাম। রায় বলল, চলো ছাদে যাই, বৃষ্টিতে ভিজবো দুজন একসাথে। এই গভীর রাতে হাতে হাত রেখে। হোয়াট? এই গভীর রাতে আমার সাথে আর মজা করার সময় কি তুমি পেলে না? মজা নয়, চলো আমার সাথে। আমার মাথা খারাপ হয়নি যে এত রাতে ছাদে যাব শুধু বৃষ্টিতে ভিজতে। এতক্ষণ না আমি ঘুমিয়েছি, না তোমায় শান্তি মতো ঘুমাতে দিয়েছি। জানো কেন? যাতে বাড়ির সবাই গভীর নিদ্রায় ডুবে থাকলে আমরা দুজনে যেন ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে পারি। বলতে পারো এটা আমার অনেক দিনের শখও বটে। স্বামী হিসেবে কি চাইবো না স্ত্রীর শখটা আজ পূরণ হোক? অতঃপর কিছুটা থমকে গেলাম আমি। হয়তো মা হওয়ার অধিকারটা রায়ের থেকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু সত্যি বলতে রায়ের মনটা বেশ নরম, সুন্দর, পবিত্র, যা কিছু দিনের মধ্যেই আমি বেশ উপলব্ধি করতে সক্ষম হয়েছিলাম। আমি চাই না রায়ের সম্মুখে এখন না উত্তর প্রকাশ করে রায়কে কষ্ট দিতে। এমনিতেই রায়ের বুকে লুকায়িত অজস্র ব্যথা, যা রায়কে ক্ষণে ক্ষণে প্রতিনিয়ত নরক যন্ত্রণা অনুভব করায়। অতঃপর হ্যাঁ, সম্মতি প্রদান করলাম আমি। পরিশেষে উভয় চলে আসলাম ছাদে। ঠান্ডায় ছাদের একপাশে গুটিসুটি হয়ে চুপটি মেরে দাঁড়িয়ে রয়েছি আমি।
চোখের সামনেই হাত মেলে বৃষ্টিতে ভিজছে রায়। হঠাৎ হাত টেনে ছাদের মধ্যখানে নিয়ে আসলো আমায় এবং একটা ফুল এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্য। ফুলটা নিয়ে আমি বেশ একটা অবাক হয়ে বললাম, তুমি ফুল কখন ছিঁড়লে? আর ফুল ছেঁড়া তো তোমার একদমই পছন্দ নয়, তাহলে? গাছের সবচেয়ে মুগ্ধকর ফুলটা আজ তোমার হাতে, যেন গাছের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে থাকে। এতদিন খুব সযত্নে রেখেছিলাম এই ফুলটা, কেন জানো? বৃষ্টি ভেজা গভীর রাতে এমন এক যোগ্য মানুষকে এই ফুলটা নিজের হাতে দিতে চেয়েছিলাম, যে আমায় বুঝবে, আমায় সার্বক্ষণিক উপলব্ধি করতে সক্ষম, যার ঠাঁই আমার হৃদয়ে, মনের গহীন ঘরে। তুমি হয়তো আমার কাছ থেকে কখনো পিতৃত্বের সুখ পাবে না, কিন্তু জীবনের কোনো পরিস্থিতি, ভালোবাসার কোনো ঘাটতি অন্তত আমার কাছ থেকে তুমি অনুভব করতে পারবে না। কথাগুলো বলার পরপরই আবার নিজেকে বৃষ্টিতে ভেজাতে ব্যস্ত হিসেবে সাব্যস্ত করলো। বাচ্চাদের মতো ভিজছে সে, ভেজা চুলগুলো বেঁধে দেখতে মন্দ নয়, বরং লাগছে মনোমুগ্ধকর। টানিত অনুভব করলাম মনে কোনো এক অদৃশ্য অদ্ভুত টান কেন যেন আজ টানছে তার দিকে। দু হাত বাড়িয়ে দিয়ে ডাকছে সে আমায় তার নিকটে। ঠান্ডায় জড়জড়িত হয়ে এগিয়ে গেলাম রায়ের নিকটে। জানি না সেদিন কতক্ষণই বা ভিজেছিলাম বৃষ্টিতে, তবে আজ সকাল থেকেই জ্বর আর সর্দি হয়ে দাঁড়ালো আমার কিছু সময়কার সঙ্গী। অতঃপর কেটে গেল আরও কিছু দিন, সেরে গেল জ্বর সর্দি। দাঁড়িয়ে আছি ছাদের একপাশে, চোখের দৃষ্টি কেড়ে নিল ফুলগুলো। ফুল ছেঁড়ার বাজে স্বভাবটা হয়তো আমার যাবে না। চার পাঁচটা ফুল একসাথে ছিঁড়ে নাকে দিয়ে মুগ্ধকর মিষ্টির ঘ্রাণ নিচ্ছিলাম। পরক্ষণেই মনে পড়ল রায়ের কথা, সে যদি দেখে ফেলে আমি ফুল ছিঁড়েছি অযথায়, যদিও বা হয় এতগুলো, তখন তার রাগ বা ক্রোধের মাত্রাটা ঠিক কতখানি হয়ে দাঁড়াবে। ধুর, আমি রয়েছি রায়ের মনের গহীন ঘরে, আমায় আর কী বা বলবে। হঠাৎ কারো উপস্থিতি অনুভব করলাম, পিছনে তাকিয়ে দেখলাম আমি রায়কে। বেশ গম্ভীর তার মুখখানি, তবে চোখ দুটো যেন আগুনের পিণ্ড। আমার নিকটে এসে শার্টের কলারটা হালকা চেপে ধরে বলল, তুমি ফুল ছিঁড়েছ? না মানে আসলে ফুলগুলো নিচে পড়াচ্ছিল। Shut up! অযথাই ফুল ছেঁড়া আর মিথ্যা বলা মানুষদের আমি একদমই সহ্য বলতে কিছুই করতে পারি না। চোরে চুরি করে স্বাভাবিক, তবে গৃহস্থের কাছে ধরা পড়ে যাওয়ার ব্যাপারটা অস্বাভাবিক। নাই বা বললাম, বাকি কথাগুলো লেখা আছে ইতিহাসের পাতায়, পড়ে নিন চাইলে, সময় সাপেক্ষ। আঠেরো তারিখ মঙ্গলবার সারাদিন ঘুরে বেড়ানোর পর রাস্তায় এক পাশ দিয়ে একে অপরের হাত ধরে হাঁটছিলাম আমি আর রায়। হঠাৎ সামনে পড়ে যায় সাদিয়া। পাশ কেটে যাচ্ছিলাম, যেটা ভাবিনি সেটাই হয়েছে। পিছন থেকে হাত টেনে ধরলো আমার। সঙ্গে সঙ্গে রেগে গিয়ে রায়ের তীব্র থাপ্পড়ের আঘাতের সম্মুখীন হয় সাদিয়াকে। অতঃপর রায় বলল, আপনার লজ্জা সরম মান সম্মান কি লোপ পেয়েছে নাকি?
কতটা না নিচু মানসিকতা, মানুষ না হলে আপনি এভাবে অন্যের স্বামীর হাত ধরেন? রায়ের কথার উত্তরে কিছুই বলল না সাদিয়া। কিছুক্ষণ চুপ করে থেকে আমায় কিছু বলতে গিয়েও পারেনি। বলতে হয়তো রায়ের রাগান্বিত চেহারাখানি দেখে। অতঃপর মাথা নিচু করে সামনে থেকে চলে গেল সাদিয়া। কিছুটা দূর যেতেই একটা গাড়ির সাথে সংঘর্ষ হয় সাদিয়ার। ফুল স্পিডে গাড়িটা আমার চোখের সামনে থেকে চলে যায়। স্পষ্টভাবে দেখেছিলাম গাড়ির ভেতরে বসে থাকা লোকটাকে, স্বয়ং সাদিয়ার বর্তমান স্বামীই ছিল। তরতাজা প্রাণ এক নিমিষেই চোখের সামনে নিথরে পরিণত হয়ে গেল। নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে। এখন মুখ থেকে গলগল করে রক্ত পড়তে থাকা রক্তগুলো রাস্তাটাকে রঞ্জিত করতে সাহায্য করেছে। চোখের সামনে সাদিয়ার এরূপ নৃশংস মৃত্যুর দৃশ্য দেখেও দাঁড়িয়ে আছি স্বাভাবিক হয়ে। মনে মনে কিছুটা আনন্দও হচ্ছে বটে। এই সাদিয়াই আমার জন্মদাত্রী মাকে খুন করেছিল, কারণ আমার মা সাদিয়ার সমস্ত কুকীর্তিগুলো হাতে নাতে ধরে ফেলেছিলেন বলে। চেয়েছিলাম নিজের হাতে তিলে তিলে ক্ষণে ক্ষণে সাদিয়াকে কষ্টের শীর্ষে তুলে মৃত্যুর দিকে ঠেলে দিব, কিন্তু তা হয়ে উঠল না আর। চোখের সম্মুখে এরূপ দৃশ্য দেখে এখনও রায় ভয়ার্ত হয়ে জড়িয়ে ধরে আছে আমায়। নিমিষেই সাদিয়ার লাশের আশপাশটায় নানান মানুষে ভরপুর হয়ে ওঠে। রায় বেশ ঘাবড়ে রয়েছে, বারবার বলছে আমায়, চলো এখান থেকে চলে যাই। অতঃপর বাসার উদ্দেশ্যে গমন করলাম। বাসার কিছুটা নিকটে চলে আসলেই রায় আমাকে সজোরে ধাক্কা দিয়ে বেশ খানিকটা দূরে ঠেলে দেয়। বুঝলাম না কেন হঠাৎ রায়ের বিকট শব্দের চিৎকার আমার শরীরটাকে এক নিমিষেই শিউরে তুলতে বাধ্য করে। দ্রুত পিছনে ফিরে তাকাতেই চোখ জোড়া আমার অশ্রুসিক্তে রূপান্তর হয়ে যায়। চোখগুলো বন্ধ করে রক্তাক্ত শরীরে চোখের সামনে পড়ে রয়েছে রায়। কোনো সাড়া শব্দ নেই তার। সেদিন সামান্য একটু হাত কেটে গিয়েছিল বলে রায়ের জন্য আমি ব্যাকুল হয়ে উঠেছিলাম। আজ তার থেকে রায়ের এত পরিমাণ রক্ত দু নয়নে দেখে আমি প্রায় পাগলে পরিণত হয়ে গিয়েছিলাম। অতএব রায়কে দ্রুত হাসপাতালে নিয়ে আসা হলো। খবর পেয়ে সবাই উতলা হয়ে উপস্থিত হয়েছে হাসপাতালে। অতঃপর ডাক্তার দ্রুত অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এসে রায়ের বাবাকে বলল, আপনার মেয়ের বাঁচার চান্স বেশি, তবে তার একটা পা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে, সেই পাটা কেটে ফেলতে হবে, কিচ্ছু করার নেই, সৃষ্টিকর্তার ইচ্ছা মেনে নিতেই হবে। কথাগুলো বলার পরপরই ডাক্তার চলে গেল। কিছুক্ষণ পর রায়ের অপারেশন করা হবে। রায়ের পরিবার কান্নায় ভেঙে পড়েছে। হঠাৎ কেউ একজন আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, বেঁচে গেলি। খানিকটা অবাক হয়ে পিছনে ফিরে তাকাতেই স্তব্ধ হয়ে গেলাম আমি, কারণ আমার সম্মুখে স্বয়ং রূপা দাঁড়িয়ে আছে।